সকাল সকাল দেখো এই শীতের সকালে ঘুম থেকে উঠে বাতাসা আর ভুসির দেখো একটা শরবত বানাচ্ছি। তো শীতের সময় বেশি শরীর গরম হয়, এর জন্য বেশি বেশি করে ঠান্ডা খাওয়া কিন্তু আমাদের শরীরের পক্ষে দরকার। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদরাপাড়া ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি পূজার ব্লগ চ্যানেলে। আশা করছি তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
ননদ ভালো গ্লাসটা কই ননদ?
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। তো আজকে সকালবেলা কাজ সারা হয়ে গিয়েছে, মানে কাজগুলো সমস্ত হয়ে গিয়েছে। তো মেয়েও ঘুম থেকে উঠে গিয়েছে, ভাবলাম আজকে সকালবেলা বাতাসা ভুসির জল বানিয়ে খাওয়া যাক। তো মেয়েকে দিলাম দেখো গ্লাসে করে এক গ্লাস, বরমশাইকে তো দিয়ে দিলাম। তো ও শরবতটা খেয়ে কিন্তু চলে গিয়েছিল ফুচকা ভাজতে। তো তারপর আমি ভাবলাম সকালে জল খাবারে কি বানানো যায়। আগের দিন রাতে রুটি বানিয়েছিলাম, সেই রুটি থেকে অল্প কয়েকটা লেচি রয়ে গিয়েছে, মানে ওই পাঁচটা মতো পরোটা হবে। তো ভাবলাম হচ্ছে কি সকালে জলখাবারে কয়েকটা পরোটা বানিয়ে দেওয়া যাক। তো বরমশাই সকাল থেকে উঠে বলছিল মানে কি সকালে টিফিন করা যায়, তো তার জন্য আলু আর মটরশুঁটি নিয়েছি, একটু ভাজা টাইপের করব। আর দেখো আমি পরোটাগুলো সেঁকে নিচ্ছি। তো এটা করছি বরমশাইকে কিন্তু জিজ্ঞাসা করে তারপরে বানাচ্ছি। তো দেখো কয়েকটা পরোটা হয়েছিল। তো মেয়ে না সকালবেলা উঠে চলে গিয়েছিল মাদের বাড়িতে। তো ওই বাড়িতে যেহেতু শ্রাদ্ধ বাড়ির অনুষ্ঠান, লোকজন সবাই রয়েছে আজ 2-3 দিন ধরে, এর জন্য মেয়ে নেই, মেয়ে চলে গিয়েছে ওই বাড়িতে। তো আমার দিদা এসছে, দিদা এসে আমার কাছে বসেছিল, গল্প করছিল, আর আমি এদিকে দেখো পরোটাগুলো ভেজে নিচ্ছি এক এক করে। তো যেহেতু এই সকালে 8, 8:30 থেকে 9টা 10টা পর্যন্ত তেমন একটা কোনো কাস্টমার আসে না, যত দুপুর হয় ততই মানে কাস্টমারের বাজারের চাপ বাড়ে। তো এই সকাল সকাল আজকে পরোটাটা ভেজে নিচ্ছি। তো তেমন কেউ ছিল না বলেই ভালোই হয়েছে পরোটাগুলো, মানে খুব ভালো করেই ভাজতে পেরেছি। তো তার মধ্যে মাঝে মাঝে দু একজন এসেছিলো, তো অল্প অল্প যেহেতু কোনো কিছু নিতে এসেছিলো তো দিয়ে দিলাম। আর এই দেখো পরোটাগুলো আমি ভেজে নিচ্ছি। তো এক পিঠ করে আমি ভালো করে সেঁকে নিচ্ছি লাল লাল করে। তো পরোটা আমি খাবো না, যেহেতু তেলের জিনিস আমি আর খাই না, খাওয়া দাওয়া অনেকটা কমিয়ে দিয়েছি। এর জন্য শুধু বরমশাইকে দেবো আর দিদাকে দেবো। তো অল্প একটু বোতলে তেল ছিল সেটা দিয়ে দিলাম। তো তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে তো আলু আর মটরশুঁটিটা কিন্তু দিয়ে দেবো। এতে তো আমার এই রুটির সাথে কোনো আলুর তরকারি বা কোনো তরকারিতে ফোড়ন দিলে কিন্তু আমার ভালো লাগে না। তো পেঁয়াজ একমাত্র দিলে ভালো লাগে, কিন্তু পেঁয়াজ যেহেতু খাবো না, নিরামিষ খাচ্ছি, এর জন্য শুধু আলু আলু, মটরশুঁটি আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, আর কোনো কিছু কিন্তু দেবো না। এটা একদম গলা গলা করব না, একটু শক্ত শক্ত তরকারি মতো হবে, আর এদিকে ভাজা ভাজা মতো হবে। তো এইভাবে তরকারিটা বানিয়ে নেবো। তো দেখো আমি ভালো করে আলুটা নেড়ে চেড়ে এর মধ্যে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর অল্প একটু কিন্তু জিরে গুঁড়ো লাস্টে দিয়েছিলাম। তো এইভাবেই কিন্তু ওটা রান্নাটা করে নিচ্ছি। আর দিদা বারবার বলছে আমি চলে যাব, আমি ওনাকে জোর করে কিন্তু বসিয়ে রেখেছি। আমাদের মতন সংসারদের যেসব মানে বাড়ির বউদের।
তো এখন বাজে 11:30 মতো। তো এখন আমার মানে এই মাত্র সবে ভাতের জলটা বসিয়েছি। তো ভাতের মধ্যে একটা সিদ্ধ বেগুন আর আলু সিদ্ধ দিয়ে দেবো, আর রান্না করেছি বাঁধাকপি আলুর চচ্চড়ি। আর কিন্তু কিছুই রান্না করব না। তো যেহেতু নিরামিষ, প্রত্যেকদিন আর ডাল ভালো লাগছে না। তো সকালে টিফিনে বানিয়েছিলাম পরোটা আর ওই আলু একটু ভাজা ভাজা বলো আর চচ্চড়ি বলো, ওই বানিয়েছিলাম। বরমশাই কিন্তু এখনও খায়নি, 11:30 বাজে কিন্তু এখনও ফুচকা ভাজছে, কখন খাবে জানি না, খুব খারাপ লাগছে। আমরা কিন্তু আগে মুড়ি, আমি যেহেতু তেলের জিনিস খাই না বলে আমি কিন্তু মুড়িটা খেয়ে নিয়েছি। মুড়ি আর ওই আলু ভাজার বলো চচ্চড়ি মতো টাইপের বানিয়েছি, ওই দিয়ে খেয়ে নিয়েছি। আর এই দেখো ভাতের সোড়াটা খুঁজে পাইনি বলে ভাতের মধ্যে গামলাটা দিয়ে দিয়েছি। তো ভাতের চালটা ধুয়ে রেখেছি। তো বেগুন আর আলু ভাতে দেবো আর ভাত আর বাঁধাকপি আলু চচ্চড়ি। তো চলো আবার পরে দেখা হচ্ছে। এখানে দেখো বেগুনটা পোড়া করছি।
এত ঝাঁক রোদ্দুর এলে মনে সব রোদ্দুরে ঝাঁচ ওগুলো নিয়ে এমন কি ঝাঁক কবে যে লাগাবে তা কে
দেখো ঝাঁটা লাগিয়ে দিলে।
ঝাঁটা লাগিয়ে দিলে অত উপরেটা ইয়েটা
আর তো সবে কিন্তু স্নান করে এলাম, বাসন মাজা হয়ে গেছে, কত জামা কাপড়। দোকানের সাথে সাথে সংসারের কাজকর্মগুলো কিন্তু করতে হয়। শুধুমাত্র স্বামীর কম ইনকামের জন্যই একটা স্ত্রীর তার স্বামীর পাশে দাঁড়ানো দরকার, বিশেষ বিশেষ করে দরকার। তো আমার ক্ষেত্রে তেমনই, আমার স্বামীর যেমন ইনকাম সেইভাবে কিন্তু একটা সংসার চলে না। তো আমি আমার স্বামীর পাশে দাঁড়িয়ে দোকানটা মানে দোকানের দায়িত্ব আমি নিয়ে নিয়েছি, দোকানটা সারাক্ষণ আমিই থাকি, প্লাস তার সাথে সাথে সংসারের কাজকর্ম এগুলো কিন্তু আমাকে দেখাশোনা করতে হয়। তো মেয়ের যেহেতু বড় হচ্ছে, মেয়ের টিউশনি, তো ও আঁকতে যায়, সমস্ত কিন্তু একা খেটে কিন্তু ম্যানেজ করা সম্ভব হয় না। তো যাই হোক, দোকানে যতটুকুই আয় হোক না কেন আমাদের সংসারটা দুদিক থেকে বেশ ভালোভাবেই চলে যায়। তো স্নান করার পরে কিছু জামা কাপড় আমি কাচাকুচি করে এনেছিলাম, এনে তারে কিন্তু মেলে দিলাম। সকাল 9টার সময় জামা কাপড়গুলো ভিজিয়েছিলাম আর বেলা 2টোর সময় কাচাকুচি করে কিন্তু তারে কিন্তু মেলে নিলাম। তো তারপরে দেখো একদম ভাত বাড়তে বসে গিয়েছি, মেয়ে কিন্তু আসেনি। মা বলল ওখানেই খাওয়া দাওয়া করে নেবে। বরমশাই ভীষণ পছন্দ বেগুন পোড়া আর টমেটো পোড়া। তো বেগুন পোড়ার মধ্যে কাঁচা পেঁয়াজ দিলে কিন্তু খেতে ভালো লাগে, তো কাঁচা পেঁয়াজ আমরা খাচ্ছি না। আর রান্না করেছি বাঁধাকপি আলু চচ্চড়ি, ডাল কোনো ডাল রান্না করা হয়নি, তো আলু সিদ্ধ দিয়েছিলাম, আলু সিদ্ধটা আর মাখানো হয়নি, তো ভাবলাম বাঁধাকপি চচ্চড়ি দিয়েই ভাতটা খাওয়া দাওয়া করে নেব।
তো এখন বাজে দেখো ঘড়ির কাঁটায় ওই 9টা 20। তো দোকানটা বন্ধ করে দিলাম, বরমশাই তো এখনও আসেনি। তো একটা ফুচকার অর্ডার আছে জানো তো, অল্প পরিমাণ ফুচকা, তো জানি না কখন আসবে। আর আমাদের দোকানটা দেখো কি অবস্থা, তোমরা দেখতে পাচ্ছ? এই দেখো এই কম্বল, এই চাদর, এগুলো দিয়েই কিন্তু, এগুলো দিয়ে আপাতত এইভাবে রাখা হচ্ছে। তো বিকেলবেলা তো দোকান খুলেছিলাম, তো এখন বন্ধ করে দিলাম, যেহেতু মেয়েকে ঘুম পাড়াতে হবে এর জন্য। আর মেয়ে অনেকক্ষণ ধরে ডাকছে মামা করে, মানে ওর কাছে বসতে হবে, ও মানে আমার কোলের কাছে মানে শুয়ে ঘুমায় তো এর জন্য। তো এই অবস্থা করে এখন দোকানটা চালাতে হচ্ছে, তো কোনো রকম ঠেকিয়ে রেখেছি। আর দেখো বরমশাইয়ের কাণ্ড দেখো, তো তোমাদেরকে দেখাচ্ছি। আলোটা আপাতত বন্ধ করে দিই, তো বন্ধ করে দিলাম। আর বরমশাইয়ের কাণ্ড দেখো, এই দেখো এটা হচ্ছে নতুন আলুর বস্তা। তো এই আলুটা আমি দেখো 50 কিলো আলুর বস্তা আমি কিন্তু তুলতে পারছি না, তো এইভাবে থাকবে, জানি না বরমশাই কখন আসবে তখন। আর এই দেখো আমাদের দোকানের ঝাঁপটার কি অবস্থা দেখতে পাচ্ছ? এই দেখো এভাবে ইট দিয়ে না ঠেকিয়ে ঠেকিয়ে রেখে দিতে হয়। এই দেখো জানি না কবে ঝাঁপটা হবে। আর এই দেখো কেউ কিন্তু নিয়ে নিতে পারবে, তো যেভাবেই আছে কাঠ দিয়ে। কি অবস্থা দেখতে পাচ্ছ? তো যাই হোক আপাতত এরকম থাক।
দোরটা আপাতত এরকম ছিটকানি দিয়ে রেখে দেবো কোনো রকম। আর মেয়েকে একটু হাতের কাজ করিয়েছিলাম, ওর পেন্সিল রবার আপাতত তুলে রেখে দিই। এই দেখো মেয়ের অবস্থা, পড়াশোনা করেছে, বইপত্র রেখে দিয়েছে কিভাবে। তো বিছানাটা পরিষ্কার করে নিই, তারপর কথা হচ্ছে।
তো দোকানেই 9:30টার মধ্যে বন্ধ করে দিলাম। তো এখন দেখো বিছানাটা করে নিচ্ছি। তো যেহেতু মেয়ে অনেকক্ষণ ধরে আমাকে ডাকছিল ওকে ঘুম পাড়ানোর জন্য, তো আমি যেহেতু দোকানে ছিলাম বলে ওকে ঘুম পাড়াতে পারিনি, তো বিছানাটা করে নিলাম। আর মেয়েকে দেখো শুইয়ে নিলাম, মানে শুইয়ে দিয়েছি। আর এই দেখো এই যে ঘরটা মেয়েকে কিনে দিয়েছিলাম, প্রচণ্ড অসুবিধা হয় যেহেতু ছোট জায়গা না। আর এই ঘরগুলো না তোমরা কেউ কিনো না। তো ঘরের যে পাইপগুলো না একদম ফেটে যাচ্ছে। তো ঘরগুলো পাইপ ফেটে যাওয়া মানে ঘর আর টাঙানো যাবে না। তো এগুলো খুবই শৌখিনই। তো আমরা যেহেতু 400 টাকাতে ঘরটা কিনেছিলাম, আমাদের পক্ষে 400 টাকাটা আমাদের কাছে অনেক দামি। তো যাই হোক, এখানে ভিডিওটা শেষ করছি। টাটা, বাই বাই, সবাই ভালো।